নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার শরীরটা খুব একটা ভালো নেই, তবুও ধরো এটা তো আমার নেশা বা মানে এটা আমি ভালোবাসি ভিডিওটাকে, আমি তাই মানে না করলেও আমার যেন মনে হয় শরীরটা আরও খারাপ হয়ে যাবে। আমি তাই যেটুকু পারলাম আজকে সেটুকুই মানে তৈরি করলাম। আর এই ভিডিওটা আজকে করিনি, কালকের ভিডিওটা তো আজকে ছাড়ি, আজকে ছেড়েছি। হ্যাঁ, আমি আজকে তোমার মানে ভিডিওটা সেট করি। তা আমি সকাল থেকেই বসে বসে সেট করছিলাম এই ভিডিওটা, কারণ শরীরটা ভালো নাই। দেখলাম ভিডিওটা সকাল থেকে সেট করি, নাহলে আমি সকালে করি না, আমি তোমার দুপুরের দিকে করি। আর এই গাছগুলোকে আমি প্রতিদিন সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে এদেরকে একটু স্প্রে করে দিই। এখন তো গোড়ায় অত জল দিতে হয় না। আর এগুলো আছে বলেই আমি বেঁচে আছি, এগুলোই আমার হার্ট, এইগুলোর জন্যই আমি মানে কি বলবো বলো তো, আমার শরীরটা ভালো আছে। এরা যদি না থাকে তাহলে আমিও থাকবো না, মানে এরাই আমার হাড়টাকে মজবুত করে রাখে। যাই হোক, অনেক কথা বললাম, দিয়ে তারপরে দেখো চা বসিয়ে দিয়েছি, চাটা খাবো, চাটা খেয়ে তারপরে পুজো করতে যাব, কারণ আজকে এখনও পুজো হয় নাই। এরপর চাটা খেয়ে পুজো করতে যাব। কারণ কোনো কাজে যেন আজ এনার্জি লাগছে না, মনে হচ্ছে না যে কিছু করি। যাই হোক, সংসারে কাজ তো করতেই হবে বলো, টুকটুক করে দিয়ে তারপরে দেখো আমার রাইসোনা আজকেও বলে গেছে, মা আজকে যেন আমার জন্যে লুচি করবে। দিয়ে আমি দেখছি লুচিটা করব, তার সাথে কি তরকারি করব। দিয়ে হাজব্যান্ডকে বললাম যাও তুমি একটু ওই সামনেই আমাদের বাজার তো, আমি বললাম একটু কুমড়ো নিয়ে এসো গা, কাঁচা কুমড়ো দিয়ে কুমড়োর তরকারি দিয়ে লুচি খেতে ব্যাপক লাগে। দিয়ে আমি তোমার এই যে একটু হিং দিলাম দেখেছো, আর অল্প একটু তেল দিয়ে ময়দাটাকে মাখবো। দিয়ে তারপরে হাজব্যান্ড বাজার গেছে, দেখো এখনই আসবে কুমড়ো নিয়ে। দিয়ে তারপরে আমি আটাটা মেখে একটু গরম জল দিয়ে মাখবো। আমি সব সময় ময়দা জানো তো, আটা না ময়দা, আমি সব সময় ময়দা জানো তো একটু গরম জল দিয়ে মাখি, কুসুম কুসুম গরম জল দিয়ে মাখবে, দেখবে মানে তেলটা কম, ময়ানটা কম দিতে হবে আর তেলটাও কম টানবে। আর দেখো হাজব্যান্ডকে পাঠিয়েছিলাম, আবার পুঁই শাকও নিয়ে এসেছে। আর পুঁই শাকটা একদম গোড়া শুদ্ধ পুঁই শাক নিয়ে এসেছে। আমার আবার গোড়া শুদ্ধ পুঁই শাক খেতেই ভালো লাগে, ওই ডাল কেটে আনে, আমার সেই পুঁই শাক একদম খেতে ভালো লাগে না। আর কুমড়োটা পুরো কাঁচা কুমড়ো, একদম মাচার কুমড়ো দেখেছো, এই কুমড়ো মানে এই কুমড়োর তরকারি দিয়ে লুচি খেতে বেশি ভালো লাগে। যাই হোক, আমার ছোলা তো ভিজানোই আছে, আমি তো ডেলি ছোলা ভিজোই, আমার হাজব্যান্ড খায়, আমার মেয়ে খায়। আমি রাত্রেবেলা ওদের জন্য ছোলা একদিন তোমাদের দেখিয়েছি, ছোলা আর আমন ভিজিয়ে রেখে দিই, দিয়ে সেই ছোলা ভিজে কিছুটা আছে, আমি এই কাঁচা কুমড়ো আর ছোলা দিয়ে আর একটা আলু দেবো, দিয়ে তরকারি করব। তাহলে কুমড়োটা যখন কাটলাম পুঁই শাকটাও কেটে নিই, কারণ রেখে দেবো, যখন কাটছি একবারেই কেটে নিই। আমার তো ময়দাটা মাখা হয়ে গেছে, আমি ঢেকে রেখে দিয়েছি।
একধারে কুমড়োর তরকারি করে নেবো, আর তোমার তারপরে লুচিটা ভাজবো। হাজব্যান্ড একটু বললো পরে খাবো, ওই জন্য আমি দেখলাম যে আর লুচি কী বলো তো একটু গরম গরমই ভালো লাগে, লুচি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। আর আমার রায়তা আবার বলবে মা আমাকে ফুলো ফুলো লুচি করে দেবে, ও আবার ফুলো ফুলো লুচি ছাড়া খেতে চায় না। যাই হোক, ওকে আমি ওর জন্যে দু চারটে নই রেখে দেবো, রেখে দিয়ে ওকে আমি যখন ও স্কুল থেকে আসবে তখন আমি ওকে ভেজে দেবো। আর চলো কুমড়োর তরকারিটা চাপিয়ে দিগা। আর আমি কুমড়োর তরকারিও হিং দেবো একটু, কুমড়োর তরকারিতে হিং দিলে খেতে ভালো লাগে। আমরা একটু হিংটা খুব খাই জানো তো, বলে কি মানে তরকারিতে হিং দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, আর হিঙের গন্ধটা না খুব ভালো লাগে। আর দেখো এর সঙ্গে আমি ছোলা কাটাও দিয়ে দিয়েছি, দিয়ে আমি কুমড়োর তরকারিটা করে নিই, আর তারপরে লুচিগুলো ভাজবো। আর শরীর ভালো না থাকলে জানো তো কোনো কাজ করতে ইচ্ছা যায় না, সব কাজ যেন মনে হচ্ছে ঢিলেমে ঢিলেমে দিয়ে করি, মানে মনে হচ্ছে যেন কতদিন ঘুমায়নি, ঘুম হয়নি এরকম মনে হচ্ছে। আর শরীরে খুব ক্লান্তি, জানি না কেন এরকম হচ্ছে, ওয়েদারের জন্যই হচ্ছে, তাছাড়া কী জন্য হবে, এমনি কোনো প্রবলেম নাই, কিন্তু একটা ক্লান্তি ভাব রয়েছে শরীরের মধ্যে। কিন্তু শরীরকে যেটা সহাবে সেটাই তো সহাবে বলো। তুমি যদি এখনই শুয়ে পড়ো তোমাকে শুয়ে ঘুমাতে হবে, আর তুমি যদি মনে করো যে না আমি কাজ করব, তোমাকে দেখবে তোমার তার মধ্যেই তোমার শরীরটাও ঠিক মানে ওর সঙ্গে পাল্লা দিয়ে দেবে। যাই হোক, মেয়ে দোকান গেছে, মেয়ে তো লুচি টুচি এসব খাবে না, ও এসব খায়ও না। ও আপনার সকালবেলা ছোলা ভাত ভিজে আর মুড়ি নিয়ে চলে গেছে, দোকানে খাবে। আর একটু লিকার চা করে নিয়ে গেছে, ছোটো একটা ফ্লাক্সে করে দু কাপ মতো লিকার চা করে নিয়েও চলে গেছে। আর তোমার আমি লুচি কটা আমার পুজো হয়ে গেছে, পুজো করে এসে আমি তোমার টিফিনটা করছি। আর আমার রায় যেটা বলে আমি যদি সেটা না করি না, আমার যেন মনটা কীরম কীরম হয়। আমি দেখি না মেয়েটা খেতে চাইলো, আমি এটা করে দেবো না, ওই জন্য দেখো আমার লুচি ভাজাও হয়ে গেছে। আর তোমার তারপরে আমি একটু পুঁই শাকের তরকারি করবো। আজকে পুঁই শাকের তরকারিতে রসুন দেবো না, কারণ জানি না আমার মানে এরকম শরীরটা হচ্ছে গ্যাস অম্বলতে কী হচ্ছে না কী হচ্ছে জানি না, ওই জন্য রসুন দেবো না, এমনি নিরামিষ করেই রান্না করব। তোমার বড়ি ভাঙা দিয়ে। আর বড়িগুলো তোমাদের আমি বলেছি না আগে যে দোকান থেকে আমাদের বড়িগুলো নিয়ে আসে না, বড়িগুলো খুব সুন্দর খেতে, মানে খুব টেস্টি বড়িগুলো। আর এই পুঁই শাকের তরকারিটা আমি বেগুন, কুমড়ো, একটু গাজর ছিল এসব দিয়েছি, দিয়ে আমি পুঁই শাকের তরকারিটা করছি। আর বাড়ির সবাই পুঁই শাকের তরকারি এরম খেতে খুব ভালোবাসে। আর তারপরে তোমার পুঁই শাকের তরকারি করব, মাছের ঝাল করব, আর তোমার একটু পোস্ত করবো, আলু পোস্ত ঝুরো ঝুরো করে। আজকে ডাল ফাল কিছু করবো না, কারণ মাছের ঝালটা করছি, ওই জন্য ডাল কেউ খেতেও খুব একটা চায় না জানো তো। হাজব্যান্ডকে তো একটু যদি শেষ পাতে দুধ, এক বাটি দুধ দিয়ে দেওয়া হয়, ও আপনার তৃপ্তি করে খায়। আর আমার রায় তো মাছ খাবে না, ওই পুঁই শাকের তরকারি আর পোস্ত দিয়ে ভাত খাবে। আর এরকম পোস্ত, সর্ষে পোস্ত বাটা আছে, তোমার ওই পোস্তটা বাটলাম, তারপরে সর্ষেটা দিয়ে বেটে নিলাম।
আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখেছো আমার পুঁই শাকের তরকারি রেডি হয়ে গেছে। আমি শেষকালে বড়ি ভাঙাগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করবো, করে নামিয়ে নেবো। খুব টেস্টি হয় বড়িগুলো দিয়ে যদি একটু নাড়াচাড়া করা হয় না। আর পুঁই শাকের তরকারি করলে না একটু শুকনো শুকনো করবে, পুঁই শাকের তরকারি কিন্তু খুব যে একদম রসা রসা ভালো লাগে না, একটু শুকনো শুকনো করলে না খেতে খুব ভালো লাগে। আমি তো এইভাবেই করি, তোমাদের যদি ভালো লাগে তোমরা এইভাবেই করে একদিন খেয়ে দেখো, কারণ আমার এটা ভালো লাগে বলে এটা তোমাদের আমি বললাম। তারপরে দেখো মাছের ঝালটা করে নিই, মাছের ঝালটা করে নিয়ে শেষকালে পোস্তটা করব, তাহলে আমার রান্না হয়ে যাবে। তারপরে রান্না হয়ে যাওয়ার পরও তো দেখো অনেক কাজ থেকে প্রতিদিন হয়তো তোমাদেরকে দেখাতে পারি না। আমার আবার কী বলো তো, আমার জীবনে তিনটে কাজ আমাকে প্রতিদিন করতেই হবে। এই কাজটা যদি আমি না করতে পারি আমার মনে হয় যেন আমি কিছু করি না। আমার ধরো ঘর দোয়ার মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছাতে হবে, তারপরে তোমার আমার গাছ, ওটা প্রাণ, আমার গাছ তো আমার প্রাণ। গাছের কাছে আমি যদি না যাই, গাছেদের যদি আমি একটু না মানে সার দিই, চাপান দিই, তোমার একটু জল দিই, ওদের সাথে একটু মানে ঘোরাফেরা করি, আমার তো দিনটা ভালো যাবে না। আর একটা হচ্ছে কি বলো তো, রান্না। রান্না করতে আমি ভীষণ ভালোবাসি। আমার মানে কি বলো তো, আমি নিজের মনে যেটা আসে আমি সেইভাবে রান্না করি। আমাকে সবাই বলে যে তুমি এরকম কী করে শিখলে, কোথা থেকে শিখলে? আমি বলতে পারবো না আমি কোথা থেকে শিখেছি। আমার এগুলো নিজের মনে আসে যে এইভাবে রান্নাটা করলে এইভাবে করি, খেয়ে দেখি কেমন লাগে, নাহলে আবার পরবর্তীকালে অন্যরকম করব। আর এখন তো ধনেপাতা আনছে হাজব্যান্ড, বেশ মাছের ঝালে দিয়ে খেতে বেশ ভালো লাগছে। ধনেপাতা দিয়ে রান্না করছি। আর দেখো তোমার পোস্তটা, আলু পোস্তটা শেষকালে করে নিচ্ছি। আলু পোস্তটা আবার আমার রাই আলু পোস্ত ছাড়া তো ভাত খাবে না বলো, আলু পোস্ত তো দিতেই হবে ওকে, কারণ ও পুঁই শাকের তরকারি আলু মাছ ও এক ফোঁটা মাছ খায় না, আর ডিমও যে খুব তৃপ্তি করে খায় তাও না, ডিমও খেতে চায় না। সেই জন্যে আমি দেখলাম আলু পোস্তটা করি, তাহলে ও তো তৃপ্তি করে একটু ভাত খাবে। ও কী বলো তো শুকনো শুকনো ভাত খাবে, ও ডাল ঝোল এইসব পছন্দ করে না। যাই হোক চলো তোমাদের সাথে আমি গল্প করতে করতেই দেখো আমার আলু পোস্ত হয়ে গেল। তারপরে মেয়ে এলো, মেয়ে আর আমার হাজব্যান্ড দুজনে মিলে গ্রিন টি খাবে, ওদের জন্য দেখো গ্রিন টি করে দিলাম, ওরা গ্রিন টিটা খেয়ে নিক। তারপরে আজকে আমি চাও খাইনি জানো তো, আমি এই তোমার ওদের করে দিই, করে দিয়ে আমার তো রান্না হয়ে যাবে, দিয়ে আমি স্নান করব, স্নান করে তারপরে আমরা দুপুরে লাঞ্চটা করব। আর দেখো হাজব্যান্ড একটু টুকটাক বাজার নিয়ে এসেছে, এখনও ভরা হয় নাই। এই সবজিগুলো একটু ধুয়ে ভরে দেবো, নারকেল এনেছে একটা, আর এই যে তোমার ইয়ে নিয়ে এসছে, ওই যে তোমার ভুট্টাগুলো বিকালে ভেজে পুড়িয়ে দেবো রাইকে, আমরা সবাই খাবো। তারপরে দেখো বিকালে ছাদে চলে এসেছি, কি সুন্দর মেঘটা করেছে দেখেছো, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না, খুব ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা। যা গরম ছিল তার থেকে এখন পরিস্থিতি অনেক ভালো হয়ে গেছে। তাহলে আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকবে, টাটা।